কতটুকু চিন্তিত?
দেখুন, এই ধরনের ঘটনা কোনো অবস্থায় কাম্য নয় এবং যখন এই ধরনের ঘটনা আমার গোচরে এসছে, সাথে সাথে কিন্তু আমি অ্যাকশন নিয়েছি। পুলিশ সেখানে পৌঁছে গেছে এবং বিভিন্নভাবে খবর নেওয়ারও আমরা চেষ্টা করছি, সামাজিকভাবেই হোক এবং রাজনৈতিকভাবেই হোক, আমরা সেগুলোর মোকাবেলা করছি এবং আগামী দিনও করব। এগুলো হবে, কারণ অনেক জায়গা থেকে এই ধরনের এত সুন্দরভাবে এই সরকার চলছে, রাজ্যটা এত শান্তির মাধ্যমে চলছে, সেটা অনেকের কাছে এটা হয়তোবা এটা ভালো লাগছে না। তো আমরা সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা আমি অনুরোধ করব, যারা যাদের কারণে, যাদের মাধ্যমে এইগুলো করানোর চেষ্টা করছে, তারা এর থেকে যেন বিরত থাকে।
ঠিক আছে, কতটুকু চিন্তিত?
দেখুন, এই ধরনের ঘটনা কোনো অবস্থায় কাম্য নয় এবং যখন এই ধরনের ঘটনা আমার গোচরে এসছে, সাথে সাথে কিন্তু আমি অ্যাকশন নিয়েছি। পুলিশ সেখানে পৌঁছে গেছে এবং বিভিন্নভাবে খবর নেওয়ারও আমরা চেষ্টা করছি, সামাজিকভাবেই হোক এবং রাজনৈতিকভাবেই হোক, আমরা সেগুলোর মোকাবেলা করছি এবং আগামী দিনও করব। এগুলো হবে, কারণ অনেক জায়গা থেকে এই ধরনের এত সুন্দরভাবে এই সরকার চলছে, রাজ্যটা এত শান্তির মাধ্যমে চলছে, সেটা অনেকের কাছে এটা হয়তোবা এটা ভালো লাগছে না। তো আমরা সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা আমি অনুরোধ করব, যারা যাদের কারণে, যাদের মাধ্যমে এইগুলো করানোর চেষ্টা করছে, তারা এর থেকে যেন বিরত থাকে।
ঠিক আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।